বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম এগুলোকে বলা হয় আল হরুফুল মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন হরফ। এগুলোর অর্থ সম্পর্কে অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন এগুলোর অর্থ কী হবে। যালিকাল কিতাব, যালিকাল কিতাব, ইহা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, লা রাইবা ফিহ, যার ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই, কোনো ধরনের সন্দেহের অবকাশও নেই। হুদান, হুদান মানে হচ্ছে পথ নির্দেশনা, লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্যে। আল্লাযীনা, যেসব মুত্তাকিরা, ইউমিনুনা, বিশ্বাস স্থাপন করে, বিল গায়ব, অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুনা, এবং তারা প্রতিষ্ঠিত করে, আস-সালাতা মানে নামাজকে, ওয়া মিম্মা রাযাকনাহুম, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে রিজিক হিসাবে যা দিয়েছি, ইউনফিকুন, তা থেকে তারা ব্যয় করে। ওয়াল্লাযীনা, এবং যারা, ইউমিনুনা, বিশ্বাস স্থাপন করে, বিমা উনজিলা ইলাইকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি যাহা নাজিল করা হয়েছে তার প্রতি, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, শুধু তাই না, আপনার পূর্ববর্তী নবীদের উপরে যে কিতাব অবতীর্ণ করা হয়েছিল সেগুলোর প্রতি তারা বিশ্বাস স্থাপন করে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের বিষয়ে অত্যন্ত বিশ্বাসী, একদম ইয়াকিন রেখে বিশ্বাস করে আখিরাতের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার পরে বলছেন, উলাইকা, ওই সমস্ত লোকই, আলা হুদাম মির রব্বিহিম, তারা রয়েছে তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে। আলা হুদাম মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে যে হুদা আল্লাহ দিয়েছেন এই হেদায়েতের উপরেই তারা রয়েছে। ওয়া উলাইকা, এবং ওই সমস্ত লোকই, হুমুল মুফলিহুন, তারা হচ্ছে সফল কাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, কাফারু, কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম, হে নবী তাদের উপরে বরাবর, তাদের জন্য সমান, আআনযারতাহুম, আপনি তাদেরকে সতর্ক করুন, আম লাম তুনযিরহুম, না হয় তাদেরকে সতর্ক নাই করুন, আআনযারতাহুম মানে তাদেরকে আপনি সতর্ক করুন, আম লাম তুনযিরহুম অথবা সতর্ক নাই করুন, লা ইউমিনুন তারা ঈমান আনায়ন করবে না। আল্লাহ বলেন খতামাল্লাহু, খতামা মানে মোহর মেরে দেওয়া, আল্লাহ মানে আল্লাহ, খতামাল্লাহু আল্লাহ মোহর মেরে দিয়েছেন, আলা মানে উপরে, কুলুব মানে অন্তর, কুলুবিহিম মানে তাদের অন্তর, অর্থাৎ খতামাল্লাহু আলা কুলুবিহিম আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, ওয়া আলা সামঈহিম এবং তাদের দৃষ্টি শক্তির উপরে, তাদের শ্রবণ শক্তির উপরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। সামাইহিম মানে শ্রবণ শক্তি, ওয়া আলা আবসারিহিম এবং তাদের দৃষ্টিশক্তির ভিতরে গিশাওয়াহ আল্লাহ পর্দা ফেলে দিয়েছেন। তাহলে ওয়া আলা সামাইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ, আল্লাহ তাদের শ্রবণ শক্তির উপরে এবং তাদের দৃষ্টি শক্তির উপরে পর্দা ফেলে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, আল্লাহ বলছেন তাদের জন্যই রয়েছে মহাশাস্তি। ওয়ামিনান নাসি, আল্লাহ বলেন মানুষদের মধ্য থেকে এমন কতকগুলি মানুষ রয়েছে, মাইয়াকুলু যারা বলে, আমান্না বিল্লাহ আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, ওয়াবিল ইয়াউমিল আখিরি এবং পরকাল দিবসের প্রতি ঈমান আনয়ন করেছি, ওয়ামা হুম বিমুমিনিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে রাখবেন তারা কিন্তু মুমিন নয়, বিশ্বাসী নয়। ইউখাদিউনা মানে তারা ধোঁকা দিতে চায়, আল্লাহ আল্লাহকে, ওয়াল্লাযীনা আমানু এবং যারা ঈমান এনেছে তাদেরকে, ওয়ামা ইয়াখদাউনা আল্লাহ বলেন তারা ধোঁকা দেয় না, ইল্লা তবে হ্যাঁ ধোঁকা দেয়, আনফুসাহুম তাদের নিজেদেরকেই, ওয়ামা ইয়াশউরুন কিন্তু এটা তারা টের পায় না। আল্লাহ বলেন ফি কুলুবিহিম তাদের অন্তরের ভিতরে রয়েছে মারাদুন ব্যাধি, ফাযাদাহুমুল্লাহু মারাদা অতঃপর আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন এই ব্যাধিটাকে আরো বহুগুণে, ওয়ালাহুম এবং তাদের জন্য রয়েছে আযাবুন আলিম যন্ত্রণাদায়ক শাস্তি। আলিম মানে হচ্ছে যন্ত্রণাদায়ক। বিমা কানু ইয়াকযিবুন যে বিষয়ে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, হ্যাঁ যে বিষয়টাকে তারা অবিশ্বাস করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল, হ্যাঁ সেজন্যই তাদের জন্য রয়েছে মহাশাস্তি। আল্লাহ বলেন ওয়া ইদা এবং যখন, কিলা বলা হয়, লাহুম তাহাদেরকে, লা তুফসিদু তোমরা ফাসাদ করিও না, ফিল আরদি মানে জমিনে, পৃথিবীতে তোমরা ফাসাদ ফাসাদ সৃষ্টি করো না, ক্বালু তখন তারা বলে, ইন্নামা মূলত, নাহনু মুসলিহুন আমরাই তো শান্তি স্থাপনকারী। মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা জমিনে ফাসাদ লাগায় না, ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো দুনিয়াতে শান্তি স্থাপনকারী।
আলা, সাবধান, জেনে রাখুন, ইন্নাহুম, নিশ্চয় তাহারাই, হুমুল মুফসিদুনা, ফাসাদ সৃষ্টিকারী, ওয়ালাকিল্লা ইয়াশউরুন, কিন্তু তারা তাহা উপলব্ধি করতে পারছে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইদা, এবং যখন, কিলা বলা হয়, লাহুম তাহাদেরকে, আমিনু তোমরা ঈমান আনয়ন করো, কামা ওইরূপে, আমানান নাস যেভাবে মুমিনেরা সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে তাদের মতো তোমরা ঈমান আনয়ন করো। ক্বালু তখন তারা বলে, আনু মিনু আমরা কি বিশ্বাস স্থাপন করব, কামা আমানা সুফাহা যেইভাবে বিশ্বাস স্থাপন করেছে নির্বোধেরা, বোকা লোকেরা যেভাবে ঈমান এনেছে আমরাও কি সেভাবে ঈমান আনয়ন করব। আলা সাবধান, আল্লাহ বলছেন ইন্নাহুম নিশ্চয় তারাই, হুমুস সুফাহাউ নির্বোধ, ওরাই নির্বোধ, ওয়ালাকিন কিন্তু, লা ইয়ালামুন তারা সেটা জানতে পারছে না, বুঝতে পারছে না। এরপরে আল্লাহ বলেন ওয়াইদা, ওয়াইদা এবং যখন, লাকু মিলিত হয় তারা, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে তাদের সঙ্গে, ক্বালু তখন তারা বলে, আমান্না আমরাও ঈমান আনয়ন করেছি। তারা যখন, অর্থাৎ মুনাফিকদের স্বভাব ছিল, তারা যখন ঈমানদার লোকদের সাথে মিলিত হতো তখন তারা বলতো যে আমান্না আমরা ঈমান আনয়ন করেছি। ওয়া ইদা এবং যখন, খলাউ তারা নির্বৃত্ত চলে যেত, মুমিনদের থেকে আলাদা জায়গায় চলে যেত, ইলা শায়াতিনিহিম তাদের শয়তান বন্ধুদের সাথে, তারা যখন শয়তানদের সাথে মিলিত হয়ে যেত, ক্বালু তখন তারা বলতো, ইন্না মাকুম হ্যাঁ যে আমরা তোমাদের সাথেই রয়েছি। সুবহানাল্লাহ, তাদের চরিত্র কতটা খারাপ ছিল দেখেন, মুনাফিকদের চরিত্র কতটা খারাপ। আল্লাহ বলছেন তারা যখন ইমানদার লোকদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা ঈমান আনয়ন করেছি, আর তারা যখন তাদের হ্যাঁ, বন্ধুদের সাথে অর্থাৎ শয়তানদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, ইন্নামা মূলত নাহনু মুস্তাহজিউন আমরা তাদের সাথে ঠাট্টা করছিলাম। আল্লাহ বলেন আল্লাহু আল্লাহ তাআলা ইস্তাহজিউ বিহিম তিনি ঠাট্টা করেন তাহাদেরকে নিয়ে, হ্যাঁ উপহাস করেন তাহাদেরকে, ওয়ায়ামুদ্দুহুম তবে হ্যাঁ আল্লাহ তাদেরকে ঢিল দিয়েছেন, ছাড় দিয়েছেন, ফি তুগয়ানিহিম ইয়ামাহুন যে ছাড়ের কারণে তারা তাদের তাদের সীমা লঙ্ঘনতার ভিতরেই, তাদের অপরাধের ভিতরেই তারা ঘুরপাক খাচ্ছে। আল্লাহ তাদেরকে অল্প কদিনের জন্য ছাড় দিয়েছেন, হ্যাঁ সেজন্য তারা তাদের গুমরাহির ভিতরেই ঘুরপাক খাচ্ছে। আল্লাহ বলেন সময় হলে পরে তাদেরকে আমি ধরে ফেলবো।